গার্ডেন রিচের আজাহার মোল্লা বাগানে নির্মীয়মান বহুতলের ধ্বংসস্তূপে উপস্থিত দমকল মন্ত্রী সুজিত বোস এবং মেয়র ফিরহাদ হাকিম। রাতেই পৌঁছেছেন তারা। প্রায় 22 জন আটকে ছিল, মোট 15 জনকে এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়েছে। গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন 10, মৃতের সংখ্যা 2। ধ্বংসস্তূপের নিচ থেকে আরও মৃতদেহ বের হওয়ার আশঙ্কা রয়েছে। ফিরহাদ জানান, মৃতের পরিবারকে 5 লক্ষ টাকা ও আহতদের পরিবারকে 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। তিনি আরও বলেন, পুলিশকে বলা হয়েছে প্রমোটারকে গ্রেফতার করার জন্য। এটা বেআইনি বাড়ি হচ্ছিল, আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
যারা মারা গেছেন, এক্ষুনি আমার সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, যারা মারা গেছেন তাদের 5 লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের 1 লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। তো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে। কিন্তু কোনো টাকা কোনো আইন দিয়ে যাদের হারালাম তাদের আর পাবো না, খুব একটা হয় না। কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছে। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলায় টেতলায় সব G+3 গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি বলছি। আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা।
Bureau report, Expose Barta.